আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় বন্ধুরা, আজ ১ সেপ্টেম্বর ২০২৪, এই মুহূর্তে রাত ৯টা বেজে ১০ মিনিট। দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হলেন প্রত্যেকের প্রতি নিরন্তর শুভেচ্ছা, ভালোবাসা এবং সশ্রদ্ধ স্যালুট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে পররাষ্ট্র সচিব সত্যি কি পাল্টা অভ্যুত্থান করতে চেয়েছিলেন? অবিশ্বাস্য যা ঘটলো। এই মুহূর্তের একদম তাজা খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে খবরটি জানাতে চাই, এরপর বিশ্লেষণ করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে সেটিও জানতে চাই, মেসেঞ্জারে গিয়ে লিখতে পারেন আপনারা। প্রিয় বন্ধুরা, পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ২০১৯ সালে তিনি নিয়োগ পান, তারপর ২০২২ সালে তার নিয়োগ শেষ হয়ে যায়। শেখ হাসিনা সরকার তাকে চুক্তিভিত্তিক ২ বছরের জন্য পুনরায় নিয়োগ দেন, কিন্তু মাসুদ বিন মোমেনের মেয়াদকাল শেষ হয়নি। আগামী ডিসেম্বরে তার মেয়াদ শেষ হবার কথা রয়েছে। এরই মধ্যে তার বিদায় ঘন্টা বেজে গেছে। কেন তাহলে তাকে সরিয়ে দেওয়া হলো? এর অন্তর্নিহিত কারণ কি? নিঃসন্দেহে নিশ্চয়ই কারণ রয়েছে। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই বিদায় নিলেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। এটা একটা নাটকীয় ঘটনা। ব্যুরোক্রেসিতে এই ধরনের ঘটনা কম ঘটে, কিন্তু কেন ঘটেছে, এর পেছনে কি কার্যকর কারণ রয়েছে সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাতে চাই। রোববার নাটকীয়ভাবে পররাষ্ট্র সচিবকে বিদায় দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। অবশ্য পররাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে তাকে আনুষ্ঠানিক বিদায় দেয়া হয়। ডিসেম্বরে বিদ্যমান চুক্তির মেয়াদ শেষ হবার কথা থাকলেও তাকে তড়িঘড়ি করে বিদায় দেয়া হলো। সচিবের দপ্তর সূত্র বলছে, মাসুদ বিন মোমেন পদত্যাগ করেননি। তার চুক্তি বাতিলের নোটিশ বা প্রজ্ঞাপন জারি হলো কিছুক্ষণ আগে। প্রশ্ন উঠেছে, তাহলে কিসের জন্য তিনি বিদায় নিচ্ছেন? সূত্র বলছে, ২০২২ সালের নভেম্বরে পেশাদার কূটনীতিক মাসুদ বিন মোমেনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় ২ বছরের জন্য। ১৯ থেকে ২২ পর্যন্ত তিনি নিয়মিতভাবেই সচিব ছিলেন। তারপর তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। বিদায়ী শেখ হাসিনা সরকার তাকে ২ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করলেও তিনি তার পেশাদারিত্ব ধরে রাখতে পারেনি বলে অভিযোগ রয়েছে, যার প্রতিদান দিতে তিনি পেশাদারিত্বের বদলে বিবেক এবং বিবেচনাহীনভাবে হাসিনার শাসন পোক্ত করবার জন্য নানা ধরনের কর্মকাণ্ড পরিচালনা করেন এবং শক্তিশালীভাবে ভূমিকা রাখেন। সর্বশেষ ছাত্র জনতার সর্বাত্মক আন্দোলনের বিরুদ্ধেও বলিষ্ঠতার সাথে তিনি দাঁড়িয়ে যান।
প্রিয় দর্শক, মাসুদ বিন মোমেনের বিরুদ্ধে দুই ধরনের অভিযোগ রয়েছে। একটা হচ্ছে ৫ আগস্টের আগের অভিযোগ, আর অন্যটি হচ্ছে ৫ আগস্টের পরবর্তী সময়ের অভিযোগ। আমি ৫ আগস্টের আগের কয়েকটি ঘটনার কথা বলতে চাই। হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উপর যে গুলি বর্ষণ করা হয়েছিল, সেই ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় ভুলভাবে উপস্থাপন করার অভিযোগ রয়েছে এই পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের বিরুদ্ধে। এজন্যে ৫ই আগস্টের পরেই কিন্তু তার বিদায়ের একটা আওয়াজ চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। তিনি মানসিকভাবেও প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই রোববারেই চলে যেতে হবে এটা স্বয়ং মাসুদ বিন মোমেনও ভাবতে পারেননি। স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টাও কি ভেবেছিলেন? না। তাহলে গোয়েন্দা তথ্য কি বলে, তিনি কি করতে চেয়েছিলেন? প্রিয় বন্ধুরা, সেগুন বাগিচা বলছে, মানে সচিবের দপ্তর বলছে যে এরই মধ্যে তিনি দায়িত্ব ছেড়ে দিয়েছেন, রাতের মধ্যেই তার বিদায়ের বাকি আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে বলেও আমরা জেনেছি। নীতি নির্ধারকদের সিগন্যাল পেয়েই সচিবকে বিদায় দেওয়া হচ্ছে। আপনারা জানেন, কদিন আগে আমি একটা বিশ্লেষণ করেছিলাম যে নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা Dr.Muhammad Yunus এর চারপাশে চার ধরনের শত্রু ঘাপটি মেরে আছে। এর মধ্যে প্রধানতম শত্রু হচ্ছে ব্যুরোক্রেসিতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের ছায়া, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম তড়িঘড়ি করে কোনো ধরনের আগে পূর্বাভাস না জানিয়েই বিদায় নিতে হলো মাসুদ বিন মোমেনকে। নিশ্চয়ই আরো রহস্য আছে এর ভেতরে, আমি খোলাসা করব। মাসুদ বিন মোমেন সোমবার থেকে পিআরএল মানে হচ্ছে অবসরোত্তর ছুটি কাটানো শুরু করবেন। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন একজন সিনিয়র কূটনীতিক ছিলেন, পেশাদারিত্বের ক্ষেত্রে তিনি সুনাম অর্জনও করেছিলেন। কিন্তু 2024 সালের জানুয়ারিতে আওয়ামী লীগ সরকার যে নির্বাচনের আয়োজন করেন, সেই ডামি নির্বাচনকে বৈধতা দেবার জন্য নির্বাচনের আগে এবং পরে মাসুদ বিন মোমেন দিল্লিতে দৌড়ঝাঁপ করেছিলেন। তিনি এতবার দিল্লিতে যাওয়া আসা করেছেন যে অনেকেই তাকে অ্যাক্টিভিস্ট ডিপ্লোমেট বলে আখ্যা দিয়েছিলেন। এই আখ্যা কিন্তু বাংলাদেশের কোনো কূটনীতিক দেননি, এই আখ্যা দিয়েছিলেন ইন্ডিয়ার কূটনীতিকরা। 2019 সালের 31শে ডিসেম্বর মাসুদ বিন মোমেন পররাষ্ট্র সচিবের চেয়ারে বসার পরই তার পেশাদারিত্বের রূপ পাল্টে যেতে থাকে। বিদেশি কূটনীতিকদের তিনি যখনই ব্রিফ করতেন তখনই সরকারের পক্ষ হয়ে তিনি অনেক সত্য তথ্য লুকিয়ে রাখতেন বলে এবং বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করতেন বলে এখন অভিযোগ পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা প্রেস ব্রিফিংয়ে অথবা প্রত্যেকটা আন্তর্জাতিক সফরে তিনি বাংলাদেশের মানুষের মনের আকাঙ্ক্ষাকে প্রতিফলন না ঘটিয়ে সরকারের একান্ত ইচ্ছারই প্রতিফলন ঘটিয়েছিলেন। ফলে মাসুদ বিন মোমেনের পেশাদারিত্বের গ্রহণযোগ্যতা বিঘ্নিত হয়েছিল বলে বিশ্লেষকরা বলে থাকেন। 2022 সালের পর থেকে তিনি যখন আবার 2 বছর মেয়াদের চুক্তিভিত্তিক পররাষ্ট্র সচিব পদে নিয়োগ পেলেন, তখনও আগের ধারাবাহিকতায় কাজ করতে থাকেন। ফলে মাসুদ বিন মোমেনকে নিয়ে নানা ধরনের গুঞ্জন শোনা গিয়েছে। তিনি 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যে ছাত্র আন্দোলন চলছিল, সেই সময়ে বিদেশি দূতাবাসগুলোতেও বিভ্রান্তিকর মেসেজ দিয়েছিলেন। তিনি সম্পূর্ণভাবে এই আন্দোলনকে সন্ত্রাসী এবং মৌলবাদী কর্মকাণ্ড হিসেবে অভিহিত করে প্রত্যেকটি দূতাবাসে চিঠি দিয়েছিলেন। পাশাপাশি ভারতের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ রাখছিলেন, কিভাবে এই আন্দোলনকে আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা যায় সেই বিষয়ে তিনি খুবই জোরালো ভূমিকা পালন করেছিলেন। এটা হচ্ছে 5 আগস্টের আগের ঘটনা, কিন্তু 5 আগস্টের পরেও তাকে ঘিরে বেশ কিছু সন্দেহ দানা বেঁধেছে। এর মধ্যে প্রথম সন্দেহ হচ্ছে তিনি এখনো সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে যোগাযোগ রাখছেন। কেউ কেউ বলেছেন যে কারো কারো অভিযোগ এইরকম যে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে তার প্রচ্ছন্ন সহযোগিতাও থাকতে পারে, এটা কারো কারো মত। আবার কোন কোন সূত্র মারফত তথ্য পাওয়া যাচ্ছে যে তিনি 5 আগস্টের পরেও ভারতের সঙ্গে নিবিড় যোগাযোগ রেখে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানকে কিভাবে স্যাবোটেজে পরিণত করা যায় সেই বিষয়ে নানা ধরনের কুটচাল এবং নানা ধরনের অপপ্রয়াস চালিয়েছিলেন। যদিও এই বিষয়ে আমার হাতে কোনো সুস্পষ্ট প্রমাণ নেই, কিন্তু কোনো কোনো বিশ্লেষক অভিযোগ করছেন। আর গোয়েন্দা সংস্থার তথ্য মতে তিনি আসলে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে স্পিরিট, লক্ষ্য, উদ্দেশ্য এবং চেতনা, তার বাইরে কাজ করছিলেন। ফলে 5 আগস্টের পর থেকেই কিন্তু এটা ছড়িয়ে গিয়েছিল যে পদত্যাগ করতে যাচ্ছেন মাসুদ বিন মোমেন। আপনারা জানেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ অনেকেই হুঙ্কার দিয়ে বলেছিলেন যারা প্রশাসনে এখনো ঘাপটি মেরে বসে আছেন তারা যেন দ্রুততার সঙ্গে সরকে পড়েন। কিন্তু আমরা দেখছি সেই প্রবণতা একেবারেই লক্ষ্য করা যাচ্ছে না ব্যুরোক্রেসি সহ অন্যান্য সেক্টরে। এ পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন নির্দেশে আজকে তড়িৎ গতিতে মাসুদ বিন মোমেনকে অবসরে পাঠানো হলো। ব্যুরোক্রেসিতে এটা নিঃসন্দেহে একটা নাটকীয় ঘটনা। এই ঘটনার পেছনে আরো অনেক অনেক ঘটনা রয়েছে বলেই এইরকম ঘটনার সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, মাসুদ বিন মোমেন ভারতের সঙ্গে ৫ আগস্ট পরবর্তী সময়ে কি কি বিষয়ে যোগাযোগ করেছিলেন, কেন যোগাযোগ করেছিলেন, কেন কি উদ্দেশ্যে এইসব তৎপরতা অব্যাহত রেখেছিলেন, তার হয়তো আমরা বিস্তারিত তথ্যাদি কিছুদিনের মধ্যেই পাবো। কিন্তু আজকের যে ঘটনাটি ঘটলো, এর মধ্য দিয়ে Dr.Muhammad Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আরেকটু নড়ে চড়ে বসলো, সতর্ক হলো এবং তাদের পথকে নির্বিঘ্ন করলো। ইতিমধ্যে কেউ কেউ বলা শুরু করেছেন যে মাসুদ বিন মোমেন পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালনকালে ৫ই আগস্ট পরবর্তী সময়ে পাল্টা অভ্যুত্থানের প্লট তৈরি করার চেষ্টা করেছিলেন বা করছিলেন, কিন্তু তার সেই প্রচেষ্টা চেষ্টা সবকিছুকে নস্যাৎ করে দিয়েছে অন্তর্বর্তী সরকারের ডিপ স্টেট বা থিঙ্ক ট্যাঙ্ক। ফলে রোববারে যখন এই কূটনীতিক অফিস করতে যান, তখনও জানতেন না যে আজকেই তার শেষ দিন হবে বা বিদায়ের ঘন্টা বেজে যাবে। যদিও তিনি এটা বুঝতে পারছিলেন যে খুব বেশি দিন দায়িত্ব পালন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকের অন্য আরেকটি ছোট্ট ঘটনা আপনাদেরকে জানিয়ে এই আলোচনা শেষ করতে চাই। ঢাকা মেডিকেল কলেজে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। একটা ফাঁদ তৈরি হচ্ছিল, সেই ফাঁদে পা আটকে Dr.Muhammad Yunus এর সরকারের পতনও হতে পারত। এই ধরনের আশঙ্কাকে কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। শনিবার থেকে এই ঘটনা শুরু হয়। শনিবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে Bangladesh University of Business Technology BUBT শিক্ষার্থী আহসানুল হক দীপ্তর মৃত্যুকে কেন্দ্র করে প্রথম ঘটনার সূত্রপাত। অবহেলায় তার মৃত্যু হয় অভিযোগ তুলে দীপ্তর ক্যাম্পাসের শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজ অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারপিট করেন। একজন চিকিৎসকের যদি ভুল হয়, তার জন্য তদন্ত কমিশন গঠন করতে হয়, তার শাস্তির ব্যবস্থা নিশ্চিতে যা যা আইনগত প্রক্রিয়া আছে তা অনুসরণ করতে হয়। কিন্তু এই যে দীপ্ত ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল, পরবর্তীতে হাসপাতালে থেকে মৃত্যুবরণ করলো, তার মৃত্যুর পর চিকিৎসককে কারা পেটালো? এরা কি দীপ্তর প্রকৃত বন্ধু? এরা কি অন্য কোনো গ্রুপের লোক নয়? এরা কি একটা ষড়যন্ত্র পরিকল্পনা শানিত করবার জন্যে চিকিৎসকদের পেটালো? চিকিৎসকদের পেটানোর পর কি ঘটলো?
তুমুল ক্ষোভ শুরু হলো, চিকিৎসকরা কর্মবিরতিতে চলে গেলেন এবং ভয়াবহ অবস্থা তৈরি হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। অসংখ্য রোগী চিকিৎসা না পেয়ে কাতরাতে থাকলো। এরপর তারা কমপ্লিট শাটডাউন ঘোষণা করলো সারা দেশে। তারা বলল 24 ঘন্টার মধ্যে ঢাকা মেডিকেল সহ দেশের সব জেলা, উপজেলা এবং বিভাগীয় হাসপাতালে সেনাবাহিনী মোতায়েন এবং অস্ত্র হাতে সার্বক্ষণিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন হবে চিকিৎসা খাতে। কি ভয়াবহ একটা হুমকি এবং উদ্যোগ। হ্যাঁ, আমি চিকিৎসকদের সঙ্গে তাদের এই যে অপমান এবং লাঞ্ছনার ঘটনা শতভাগ সমর্থন জানিয়েই বলছি যে পুরো ঘটনাটার ভেতরে আরেকটা ঘটনা থাকতে পারে। একজন ছাত্র যিনি এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তিনি আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়ে মৃত্যুবরণ করলেন, তাকে সুচিকিৎসা দেওয়া হয়নি বলে অভিযোগ উঠল। এরপরে চিকিৎসকদের পেটানো হবে, এটা তো কাঙ্ক্ষিত নয়, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কিন্তু সেই কাজটি ঘটানো হলো। এর পেছনে একটা চক্র থাকতে পারে যারা এই ধরনের একটা স্পর্শকাতর ঘটনা ঘটিয়ে সারা দেশের চিকিৎসকদের খেপিয়ে দিয়ে একটা ভিন্ন রকম পরিস্থিতি তৈরি করতে চান, যে পরিস্থিতি তৈরি হলে অন্য চক্র সুযোগের সদ্ব্যবহার করবে। সুতরাং খুব ছোট্ট জিনিসে পা ফসকে যেতে পারে, খুব ছোট্ট আঘাতে অনেক বড় ঘটনার সৃষ্টি হতে পারে। অবশ্যই এই জন্যে সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় বন্ধুরা, অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।